মাত্র ২টি আলু দিয়ে হাজার টাকার নাস্তা তৈরি করে ফেললাম। আর নাস্তাটি তৈরি করার পর সবাই আমার ভক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে মুচমুচে কুড়মুড়ে আলুর বিকালের নাস্তা, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনারা এটা ঝটপট তৈরি করে দিতে পারবেন। তৈরি করা একদমই সহজ। ঘরে যদি দুটি আলু থাকে তাহলেই আপনি এই নাস্তাটি তৈরি করতে পারবেন। তো দেখুন এটা দেখতে কতটা মুচমুচে হয়েছে, শব্দ শুনেই কিন্তু বুঝতে পারবেন। তো আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আলুর এই নাস্তাটি তৈরি করে সবাই খেতে পারে আর খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে। যখনই আপনি এটা তৈরি করবেন ফ্যামিলির সবাই একদম আপনার ভক্ত হয়ে যাবে। তো মূল রেসিপিতে চলে আসলাম। চুলায় একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। এরপরে বড় সাইজের দুটি আলু টুকরো টুকরো করে দিয়ে সেদ্ধ করে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে এর মধ্যে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই আলুটা চুলা থেকে নামিয়ে নেব। আলুটা চুলা থেকে নামিয়ে একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিয়েছি। এখন একটি স্টিলের চামচ দিয়ে আমি এটাকে ম্যাশ করে নিব। আপনারা যে কোনো স্টিলের বাটি বা গ্লাস দিয়ে এটাকে ম্যাশ করে নিতে পারেন। এটা গরম অবস্থায় কিন্তু ম্যাশ করে নিতে হবে, এতে করে আপনি খুব সুন্দরভাবে এটাকে ম্যাশ করে নিতে পারবেন। এই যে খুব সুন্দরভাবে আলুগুলি আমি ম্যাশ করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স। ভাজা শুকনো মরিচের গুঁড়াটা আমি দিয়ে দিয়েছি। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে। খুবই অল্প উপকরণে কিন্তু আপনি ঝটপট এই নাস্তাটি তৈরি করতে পারবেন আর সময় খুবই কম লাগবে। এই যে ডোটা তৈরি হয়ে গিয়েছে, এখন একটি বোর্ডের উপরে নিয়ে নেব। তো কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে তারপরে বোর্ডের উপরে আমি এই যে আলুর ডোটা নিয়ে নিয়েছি। এরপর উপর থেকে আবারও কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে রুটি বেলে নিতে হবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু পাতলা করে বেলে নিব, বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম রেখে আপনাকে রুটিটা বেলে নিতে হবে। এখন আমি এই পাঁচটা কেটে নিব, কেটে সমান সাইজের করে নিব, চার কোনা করে নিতে হবে। এই যে চার কোনা করে নিয়েছি। এরপর এটাকে আমি চার ভাগে ভাগ করে নিব, তারপরে স্কোয়ার শেপে এটাকে কেটে নিব। আজকের এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে আমি এটাকে চার কোনা করে কেটে নিয়েছি।
তো নাস্তাগুলি শেপ দেওয়া কিন্তু হয়ে গিয়েছে। আপনারা চাইলে যে কোনোভাবে এটাকে শেপ দিয়ে নিতে পারেন। এই যে সবগুলি নাস্তা আমি একটি প্লেটের ভিতরে উঠিয়ে নিয়েছি। এখন এই নাস্তাগুলিকে তেলে ভেজে নিতে হবে। অন্যদিকে চুলায় পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি আর তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে। এরপরে এক এক করে নাস্তাগুলি দিয়ে দিব। নাস্তাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু নাস্তাটা ফুলকো হয়ে উঠবে। এই যে দেখুন, আলুর নাস্তাটা একদম ফুলকো হয়ে উঠেছে। আর এখন উল্টে পাল্টে এটাকে সোনালি কালার করে ভেজে নিব। অবশ্যই কিন্তু এটাকে হাই হিটে ভেজে নেবেন, এতে করে খুবই মুচমুচে হবে আলুর এই নাস্তাটা। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে কিন্তু আমি এই নাস্তাটাকে ভেজে নিয়েছি আর এর মধ্যে খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। আপনারা চাইলে কিন্তু এর চেয়েও একটু সোনালি কালার করে ভেজে নিতে পারেন, তবে এ পর্যায়ে আমি নাস্তাগুলি উঠিয়ে নিব। এই যে এখন তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিব। খুব সহজেই কিন্তু ঝটপট তৈরি হয়ে গেল মাত্র ২টি আলু দিয়ে বিকালের নাস্তা। ঘরে মাত্র যদি ২টি আলু থাকে তাহলেই কিন্তু আপনি ঝটপট এই নাস্তাটি তৈরি করতে পারছেন আর পরিবারের সবাইকে চমকে দিতে পারছেন। শব্দ শুনে বুঝতে পারছেন যে ভাজার পরে কতটা মুচমুচে হয়েছে আলুর এই নাস্তাটা। বিকালে চায়ের সাথে খেতে অসম্ভব মজার হয়ে থাকে, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে আপনারা ঝটপট তৈরি করে দিতে পারবেন। তো আশা করি আজকের এই আলুর নাস্তা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো একটি নাস্তা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভিতরের অংশটা কীরকম হয়েছে। নাস্তাটা কিন্তু একদম মুচমুচে হয়েছে আর ভিতরের অংশটাও দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।